আপনাদের অনেকের প্রশ্ন দেখি যে গাছের পাতা কেন হলুদ হয়, এই বিষয় নিয়ে আপনারা খুব ওয়ারিড থাকেন। আমরা পূর্বের একটি ভিডিওতে বলেছি গাছের পাতা হলুদ হওয়ার অনেকগুলো কারণ, প্রায় 11টার মতো কারণ। তো আজকে আরেকটি কারণ নিয়ে কথা বলবো। দেখুন, এই একটি আমার একটি জমি, এই জমির দেখেন গাছের বর্তমান কী অবস্থা, মাশাআল্লাহ। প্রতিটা গাছে ফুল ভরে আছে, প্রতিটা গাছে দেখেন ফুল চলে আসছে, কিছু কিছু গাছে ফল সেট হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং দেখেন গাছের স্বাস্থ্য দেখেন মাশাআল্লাহ খুবই ভালো, প্রতিটা গাছের স্বাস্থ্য। এই গাছগুলো হচ্ছে 3 মাস বয়স, আপনারা দেখতে পাচ্ছেন গাছের কি অবস্থা। এখন এই জমির আর একটা পাশ আছে, এটা হচ্ছে অর্ধেক, এবং এই জমির আর একটা অর্ধেক। এই দেখেন এই পাশের গাছের কি অবস্থা, দেখতে পাচ্ছেন গাছগুলি অনেক ছোট, গাছের পাতা কিন্তু হলদে হলদে ভাব, দেখতে পাচ্ছেন গাছের পাতা কিন্তু হলুদ। এখন এটা কিন্তু একটা প্রবলেম। এখন এইখানে কি হয়েছে, এখানে আপনি কি বলবেন, এখানে গাছের পাতা হলুদ হওয়ার কারণে সালফার দায়ী, অথবা হচ্ছে জিঙ্কের প্রবলেম আছে, অথবা ইউরিয়ার ঘাটতি আছে। আসলে বিষয়টা তা না, বিষয়টা হয়েছে এই পাশের জায়গাটা হচ্ছে উঁচু, অর্থাৎ উঁচু থাকে বিধায় এই গাছ এখানে হচ্ছে পানির সমস্যা, অর্থাৎ পানি কিন্তু প্রপারলি এখানে দেওয়া হয় না। আর এই জমিটা আমার থেকে অনেক দূরে বিধায় এটা মেনটেন্যান্স করা আমার জন্য খুব কষ্টসাধ্য, যার কারণে আমি এখানে ঠিকমতো সেচ দিতে পারি না। এখন সেচ দেওয়ার না পারার কারণে এইখানের গাছগুলো হচ্ছে হলদেটে হয়ে গেছে, দেখছেন? এটা হচ্ছে পানির অভাবে এই গাছগুলো হচ্ছে ছোট হয়েছে এবং হলুদ হয়েছে। আর ওই পাশে হচ্ছে কেন হয়েছে, ওইখান জায়গাটা কিছুটা নিচু এবং ওইখানে মাটিটা সবসময় রসালো থাকে, অর্থাৎ জো থাকে মাটিতে। এ পাশে মাটিটা জো থাকে, আপনি যদি একটু ক্লোজে দেখাই, মাটিটা কিন্তু এখনও জোয়িং কন্ডিশনে আছে। এখন এই কারণে এখানের একটি গাছও কিন্তু হলুদ হয়নি এবং এইখানে গাছে মাশাআল্লাহ এখন ফলন চলে এসেছে, প্রত্যেকটা গাছে ফলন চলে এসেছে। কিন্তু এই পাশের গাছগুলোতে তুলনামূলকভাবে চিকুন গাছ, একেবারে শুকনা পাতলা, ফুল যদিও এসেছে গাছে, কিন্তু এখানে ফলন আসতে দেরি হবে। এখন এই গাছগুলো রিকভারি করবে কিনা? অবশ্যই রিকভারি করবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে যখন প্রপারলি সামনে যে বর্ষা আসবে, এই বর্ষার সিজনে এখানে গাছগুলো হচ্ছে মোটা তাজা এবং অনেক সুন্দর হবে। গত বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, কারণ গত বছর এখানে আমার কিছু পূর্বের গাছ আছে, দেখতে পাচ্ছেন ওই উপরে এখানে কিছু গাছ আছে। এখান থেকে দেখেছি যে এই পাশটায় হচ্ছে খুব দ্রুত ফুল ফল আসে এবং গাছগুলো অনেক সুন্দর হয়। আর এই পাশের গাছগুলো আরও সুন্দর হয় কখন? যখন বর্ষার পানি পড়ে, অর্থাৎ যখন বৃষ্টি আমি পাই তখন এখানে ভালো হয়। এখন এইখানে গাছগুলো অনেক ভালো করা যাবে। মূলত হচ্ছে দেখেন প্রচুর পরিমাণ ঘাস আছে, ঘাসগুলো বেছে দিতে হবে। তারপর হচ্ছে এখানে পানি নিষ্কাশন, পানি সেচ ব্যবস্থা ঠিক রাখতে হবে। তাহলেই হচ্ছে এই পাশের জমিটাও এরকম সুন্দর হবে এবং পাতার এই হলুদ ভাবটা কেটে যাবে। তাহলে আমরা বুঝলাম যে পাতা হলুদ হওয়ার আর একটা কারণ হচ্ছে যদি আমরা ঠিকমতো সেচ না দিই, পানি যদি শুষ্ক থাকে, অর্থাৎ এই মাটি যদি শুষ্ক থাকে, তাহলে হচ্ছে গাছটা হচ্ছে এরকম পাতা হলুদ হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়, এটা হচ্ছে এক্সপিরিয়েন্স। এজন্য আপনারা যখন পেঁপে বাগান করবেন তখন অবশ্যই সেচ ব্যবস্থাটা খুব কেয়ারলি দেখবেন, তাহলে আপনারা খুব ভালো ফলন পাবেন, গাছগুলো অনেক সুন্দর পাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। এবং কোনো কিছু জানানোর কমেন্টে কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই বাগানের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আমরা খুব ভালো একটি ফলাফল দেখতে যাচ্ছি সামনে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।